দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাটিকাপাড়া ইউনিয়নের দক্ষিণ পারুলিয়ার চরে। আমরা এখানে এসেছি একটা অভিযোগের ভিত্তিতে। আমরা জানতে পেরেছি কালীকান্ত মোহন নামে এক ব্যক্তি তার সম্পত্তি অন্য একজন ব্যক্তি অন্য এক কালীকান্ত ছেলে গজেন্দ্র সাজিয়ে রেজিস্ট্রি করে ভোগদখল করছে। বিষয়টি জানতে পেরে কালীকান্তর যে মূল ওয়ারিশগণ তারা এই বিষয়টা বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েছে এবং সাংবাদিকদের শরণাপন্ন হয়েছে যে আমরা যাতে বিষয়টা তুলে ধরে আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতা উনি পান সে ব্যাপারে আমরা এই সম্পর্কে কথা বলবো কালীকান্তর নাতি শ্রী শ্যামলচন্দ্রের সাথে। জানান।
আমরা এতদিন তো জানি না, ঠিক আছে। এখন নওদা পশ্চিম নওদাবাস থেকে এক কালীকান্ত ছেলে গজেন্দ্রনাথ বর্মন, উনি ওয়ারের সূত্রে জমি বিক্রি করে ভুয়া দলিল সাজিয়ে গেছে। তা আমরা তো তারপরে আমরা যখন জানতে পারি, কারণ আমাদের জমি বেদখল করতে ওরা আসে, পরে আমরা জমি দলিল নিছি। কার থেকে জমি নিছেন? কারণ আমরা কালীকান্ত ছেলে গজেন্দ্রনাথ বর্মন থেকে জমি নিছি। উনি কিভাবে মালিক হলো এই জায়গায়? আমাদের 62 দিয়েরা সব ফাইনাল সব কিছু ডকুমেন্ট কাগজ আমাদের আসতেছে, ভুয়া কালীকান্ত সাজিয়ে আমরা দলিল পার করাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে টোটালে কতটুকু জমি আছে?
জমি মনে করো 1 একর 72 শতক উনি নিছে, 1 একর 72 শতক নিছে। উনি দাগ নিছে, 7টা দাগ থেকে দলিল তুলে নিছে।
আপনারা এই বিষয়ে কি থানা বা আদালতে কোনো অভিযোগ করছেন?
আমরা ভূমি অফিসে অভিযোগ করছি, এসি ল্যান্ডে আমরা ইয়ে দলিল খারিজের আবেদন ইয়ে করছি, সবকিছু কাগজ প্রসেস করছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আমরা একটু আপনাদেরকে বিস্তারিতভাবে যদি বলতে চাই, হারি বর্মন নামে এক ব্যক্তি ছিলেন যিনি এই দক্ষিণ পারুলিয়া বসবাস করতেন। তার তিন সন্তান ছিল, পেরকু বর্মন, সূর্যনারায়ণ বর্মন এবং গৌরপ্রসাদ। এই তিন সন্তানের আবার তিন সন্তান আছে, যার মধ্যে রোহিণী বর্মন, যতীন্দ্র বর্মন, কালীকান্ত বর্মন। গৌরপ্রসাদ হচ্ছে কালীকান্ত বর্মনের পুত্র, সূর্যনারায়ণের পুত্র হচ্ছে যতীন্দ্রনাথ এবং রোহিণী হচ্ছেন পেলকু বর্মনের সন্তান। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যতীন্দ্রনাথ এবং কালীকান্ত দুজনেই মৃত, শুধুমাত্র রোহিণীর বংশধর, যেমন রোহিণীর ছেলে মন্টু বর্মন, উনি জীবিত থাকা অবস্থায় ওনার যে ওয়ারিশগণ আছেন, তাদের মধ্যে এখনো এই মন্টু বর্মনের চার ছেলে সুনীল বর্মন, অমল বর্মন, শ্যামল বর্মন এবং দীপনারায়ণ, সেই সাথে রোহিণীর একজন সন্তানও বেঁচে আছেন যার নাম মঙ্গলু বর্মন।
ছেলে।
এনারা বেঁচে থাকা অবস্থায় কি করে একজন ব্যক্তি ভুয়া কালীকান্ত এবং তার সন্তান দাঁড় করিয়ে এই জমি রেজিস্ট্রি দিল, বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করে আমরা আরো কিছু জানতে চাচ্ছি আরেকজনের কাছে যে এই জমিটা মানে বর্তমানে যিনি নিছেন আশরাফুল আলম, অর্থাৎ ওই আপনার আশরাফুল এবং আবু হানিফ একজন সাবেক মেম্বারের পুত্র, এনারা কিভাবে নিলেন এবং এনারা নেয়ার পর এই জমিটা যার কাছে বন্ধক রেখেছেন অর্থাৎ
হানিফ
কাছ থেকে
হানিফের কাছ থেকে, হানিফ আপনাকে আপনার হানিফের কাছ থেকে কি মানে বন্ধক নিছেন না কন্ট্রাক্ট নিছেন?
কন্ট্রাক্ট নিছি আমি।
কন্ট্রাক্ট কতটুকু জমি নিছেন?
আমি নিছি এখানে 2 জন নিছি।
এখানে দুইজন নিছেন। আসলে জমির মালিক কে এই ব্যাপারে কিছু জানেন আপনি?
এ ব্যাপারে তো আমি আগে জানতাম না, আগে খাইছিল বলে চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান।
আচ্ছা,
এখন ওরা কিভাবে কিভাবে দলিল নিছে কি করছে এটা তো আমরা জানি না। এখন আমাকে বন্ধ কন্ট্রাক্ট দিছে, আমি এই বলতেও জানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে। আপনারা জানতে শুনলেন যে কালীকান্ত বর্মনের বিষয়টা যে কিভাবে আসলে জমি অন্য একজন কালীকান্ত সাজিয়ে নিচে।
এ ব্যাপারে আমরা কালীকান্তের নকল পুত্র গজেন্দ্রনাথের সঙ্গে কথা বললে তিনি আমাদেরকে জানিয়েছেন।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
উমাই নিয়েছে, উমাই সব কিছু করছে উমাই।
ও আশরাফুলের বাবার নাম করবেন?
ওটা পারবে বাবা, পারবে।
আচ্ছা, আপনার কি বল, আপনার বাবার নাম তাহলে কালীকান্ত বর্মন, আর আপনার নাম হচ্ছে গজেন্দ্র বর্মন, আপনার ভাইয়ের নাম হলো দ্বিজেন্দ্র বর্মন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দুই ভাই। তা জমির মালিক যদি আপনি হয়ে থাকেন, মানলাম আপনি জমির মালিক, আপনি জমিটা একা রেজিস্ট্রি দিলেন কিভাবে?
হ্যাঁ। ওটা বলে এবার নামটা ঠাকুর দেব বলে আমার নামে করতেছে, ঠাকুর দেব বলে আমার নামে করতেছে।
হ্যাঁ, আপনার ঠাকুরদার নাম কি?
আর ওই ঠাকুরদা না তো, ঠাকুরদা বাপ আমার নামে করতেছে।
মানে দাদার নাম ঠাকুরদা।
হ্যাঁ হ্যাঁ,
না, আপনার সেই ঠাকুরদার নাম কি?
নামটাও তো খেয়াল লাগে, খেয়ালটা হচ্ছে না।
নামটাই বলতে পারেন না, তাহলে এটা কেমন হলো?
না না, উনি জানে, অস্বীকার করছে।
না না, জানি না বাবা, আমি অস্বীকার করি না কারোর কাছে।
তাহলে আপনার ছেলে একটা,
আবার আমার ছেলে একটা, মেয়ে দুইটা।
আর মেয়ে? মেয়ে দুইটা, মেয়েদের বিয়ে হয়ে গেছে তো।
হ্যাঁ,
যাই হোক,
ওই জমিদার ব্যবহার বাবা, আমি কিছু জন্য উমায় খুঁজে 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 দেখাইছি, অনেক লোক আছে। হ্যাঁ, খুঁজে খুঁজে এইটা তোমার। হ্যাঁ, এই ঠাকুরদার নামটা, ঠাকুরদার নামটা কি ওই উমায় উমায় দেখাইছি।
মানে জমির মালিক আপনি কি না?
ওই লোকে দেখাইছি।
ও, আপনার খুঁজি বের করছে হয়?
হ্যাঁ।
অর্থাৎ এই আশরাফুল বের করছে না ইয়া আপনার নাম কি, কি কয় ওই যে হানিফা, মানে দুইজন আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাই বলে, হ্যাঁ ভাই বলে, হ্যাঁ হানি পিয়া দিবে।
হ্যাঁ,
হ্যাঁ
হানিফা আসছিল আর আশরাফুল আসছিল, এই দুইজন আসছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিন্তু আপনাকে ওরা কি বলছে, জমির মালিক আপনি?
হ্যাঁ, এই জমিটা আছে।
কিন্তু আপনি কাগজপত্র দেখেন নাই, আশেপাশে কাউকে বলেন নাই?
না, আমি কাগজপত্র দেখিনি। না, আমি কাগজপত্র দেখিনি, মানে সব কিছু কাজ ইয়ে করছি, লোকে করছি।
হ্যাঁ, না আশেপাশে আপনি কাউকে বলেন নাই?
না
হ্যাঁ, যে জমি যে আপনার বের হয়েছে, মনে করেন যে জমি তো মেলা, জমি তো এক বুস মানে এক বিশ 66 শতক, মানে হ্যাঁ হ্যাঁ, জমি
না, অত তো না।
কত শতক দিচ্ছেন আপনি?
নয় কইছে এবারে কি এক একর কয় জানো কয় শতক?
হ্যাঁ, ওইটাকে বলে 1 একর 65।
1 একর 65।
হ্যাঁ, কতজন কইছি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য।
1 একর 65।
হ্যাঁ
ও, তাহলে ওরা যে আপনাকে বললো যে জমির মালিক আপনি, আপনি কাগজপত্র যাচাই বাছাই করবেন না?
হ্যাঁ, যাচাই বাছাই বাবা কাগজ আমার কাছে ছিল না, আমার কাছে চা কাগজ ছিল না, না ছিল না।
হ্যাঁ, কাগজ ছিল না আপনার কাছে?
আচ্ছা, আপনাকে এই 1 একর 65 শতক,
বললাম না যে মই সব কিছুই করছি, ওই আসার হানি কি হানি বাপ করলে তো জানবে, মই সব কিছু করছি।
হুম,
হ্যাঁ তো শোনেন, ওই 1 একর 65 শতক জমি বিক্রি কত টাকা দিছে আপনাকে?
টাকা হয়ে যাবে, বলে মেলা টাকা দিয়েছে,
কত দিছে?
কত টাকা?
টাকা দিয়েছে 35 36, হ্যাঁ 36 36 37,000 টাকা দিয়েছে।
ওই 1 একর 65 শতক জমি 36,000 টাকা বিক্রি করছেন।
না দিয়েছি যে করে দেখে। হ্যাঁ, ওই মানে মেলা খরচ করছে, দৌড়েছে, এটা এটা করছে। এবার তোমার সার্ভিস টাইম খরচ হয়েছে না।
ও, এইভাবে বলছে যে আপনার এ বিষয়ে চালানো খরচ হবে না।
ওয়ারিশন সার্টিফিকেট সম্পর্কে জানতে ওই ওয়ার্ডের ইউপি সদস্য আমাদেরকে যা বললেন।
কি জানেন আপনি একটু বলেন তো?
জি ভাই, আমি এই বিষয়ে আমরা অনেকবার ইয়ে করছিলাম, এই বিষয়ে আমি কিছু জানি না, কিন্তু আমি জানি আমার ওয়ার্ডেরই ওনারা সদস্য এবং আমার ওয়ার্ডেরই, আমার বাড়ির পাশেই বাড়ি। আমি জানি কালীকান্ত বর্মন, ওনার ছেলে দুইটা, গজেন্দ্র এবং দ্বিজেন্দ্রনাথ। দ্বিজেন্দ্র ছোট, গজেন্দ্র বড়। তো এই ওয়ারিশন সার্টিফিকেটটা কিভাবে গেল আমাদের নওদাবাস ইউনিয়ন পরিষদ থাকি, এই বিষয়টা কিন্তু আমি জানি না ভাই।
কিন্তু আপনার তো জানার কথা, কারণ আপনি যেহেতু সংশ্লিষ্ট ওয়ার্ডের একজন সদস্য, তা আপনি জানলেন না অথচ নিয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ জি, এই বিষয়টা নিয়ে আমরা অনেক অনেক এখানে অনেক কিছু হয়ে গেছে। ইদানিং আমাদের এই যে বর্তমান যে রানিং মাস চলছে, আমরা এই বিষয়ে অনেক আলোচনা করছি এবং আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় এবং আমাদের সচিব ভাই ওনাদের সাথে কথা বলে আমরা এই রানিং মাস থেকে শুরু করে দিছি যে কোনো ওয়ারিশন মেম্বার না জানা শর্তে নওদাবাস ইউনিয়ন পরিষদ থেকে কোনো ওয়ারিশন বাইরে হবে না। যে ওয়ার্ডের ইউপি সদস্য তিনি যেন অবশ্যই বিষয়টা জানেন, হ্যাঁ।
শনাক্ত করে।
তা এই বিষয়ে যে ওয়ারিশ সার্টিফিকেট দিল, চেয়ারম্যান কি আপনাকে বিষয়টা জানায়নি যে অমুক ওয়ারিশ সার্টিফিকেট আসছে, এই বিষয়ে আপনার কি মতামত?
বা আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করে নাই?
না ভাই, ওই বিষয়টা আমি জানি না। ওই ওনাদের জমির বিষয় নিয়ে আমি এখন পর্যন্ত যেটা বলতেছি
না না, আমাদের প্রশ্নটা হচ্ছে যে চেয়ারম্যান সাহেব যে ওয়ারিশ সার্টিফিকেটটা দিল, এই বিষয়ে আপনাকে কোনো জিজ্ঞেস করে নাই যে আপনার ওয়ার্ডের অমুক লোকের ছেলে মেয়ে কয়জন কি ভালো মন্দ, এগুলো কিছু জিজ্ঞেস করে নাই?
না না না, এই বিষয়টা আমি জানি না।
ঠিক আছে, ধন্যবাদ।
Altaf Hussain Sumon, SK news, Lalmonirhat.